দুর্দান্ত কামব্যাক, সিরিজ সমতায় ফিরল টাইগাররা। দ্বিতীয় টি-টোয়েন্টিতে আইরিশদের চার উইকেটে হারালো বাংলাদেশ। দুর্দান্ত ক্যাপ্টেন্সি, ফিফটি হাঁকিয়ে দলকে জয়ের বন্দরে পৌঁছে দেন লিটন। জয়ের নায়ক সাইফুদ্দিন। আইরিশদের হারিয়ে এক এক সমতায় সিরিজ ফেরালো বাংলাদেশ। তৃতীয় টি-টোয়েন্টি অলিখিত ফাইনাল। প্রিয় দর্শক, বাঁচা মারার লড়াই দ্বিতীয় টি-টোয়েন্টিতে চট্টগ্রামে আইরিশদের মুখোমুখি হয় টাইগাররা। টস জিতে আগে ব্যাটিং করার সিদ্ধান্ত নেয় আইরিশ ক্যাপ্টেন। প্রথমে ব্যাট করতে নেমে ঝড় তোলেন আইরিশ ব্যাটাররা। পাওয়ার প্লেতে ছয় ওভারে তোলেন পঁচাত্তর রান এক উইকেটে। শেখ মেহেদির স্পিন জাদুতে বিশ ওভারে ছয় উইকেট হারিয়ে একশো সত্তর রান তোলে আয়ারল্যান্ড। একশো একাত্তর রানের লক্ষ্যতে পরে ব্যাট করতে নেমে শুরুটা দুর্দান্তভাবেই করে টাইগাররা। দলীয় ছাব্বিশ রানে রান আউট হন তানজিদ তামিম। একের পর এক জীবন পান ক্যাপ্টেন লিটন। ক্যাচ মিস করে আইরিশরা। সে সুযোগটাই কাজে লাগান টাইগার এই ক্যাপ্টেন। তার দুর্দান্ত ফিফটি। শেষের দিকে সাইফুদ্দিনের ঝলকে চার উইকেটে জয় পায় বাংলাদেশ। তিন ম্যাচে টি-টোয়েন্টি সিরিজে দুদল সমান সমান ম্যাচ জেতায় সিরিজের তৃতীয় ওয়ানডে অলিখিত ফাইনাল। এবার জমবে খেলা, শিরোপা জিতবে কে, বাংলাদেশ নাকি আয়ারল্যান্ড? জানতে চাই কমেন্টে।